কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দুর্বল ব্যাংকগুলোর সবল করতে পাঁচ বছর সময় লাগবে এমন একটি বললেন গভর্নর। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বিগত সরকারের সময় ইসলামী ব্যাংক থেকে সত্তর থেকে আশি হাজার কোটি টাকা লোপাট করে নিয়ে গেছে একটি পরিবার। তারপরেও স্বল্প সময়ে ব্যাংকগুলো ঘুরে দাঁড়িয়েছে। দেশের দুর্বল ব্যাংকগুলোকে সবল করতে পাঁচ বছর সময় লাগবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বিশে ফেব্রুয়ারি ইআরএফ আয়োজিত সেমিনারে তিনি এসব কথা বলেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, দুর্বল ব্যাংকগুলো যদি সবল আগের মতো হতে হয় সেক্ষেত্রে তাদের সময় লাগবে পাঁচ বছর। আর সত্তর থেকে আশি হাজার কোটি টাকা নিয়ে গেছে একটি পরিবার তথা এস আলম গ্রুপ। এছাড়াও টাকা নিয়েছে সালমান এফ রহমান। এই বিশাল পরিমাণ অঙ্ক জমাট একসাথে করে আবার সবল করতে কিছুটা সময় লাগাই স্বাভাবিক। তো সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।